এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁধে কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তাড়ায় তাড়ায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সী রাড়ি একা একা এতটা পথ কেন দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বললো ওসব শুনে ঘিন্না লাগে আমার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুই ফোটে মার হাতে আমি বলি সৌত এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা করার ওদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় ঝিম। চোখ ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন মা বলত খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনো মফসলে কুশিয়াররা ঢালে লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যা বাতি জালে বাতির ঢাকার শহর আলোয় ঝলমল মাকে বলি গঞ্চ ছেড়ে এবার ঢাকা চল মা বলল এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ করে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটসে অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নেব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কিসক তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এইসব অশুভ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমল নিরাপদ কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মায়ের জন্য আজও আমি কাদিহি